তারা আমার বুকের ভিতরে আঘাত করছে, অনেক বড় আঘাত করছে, অনেক বড়। আসলে আমি আমার বাচ্চার সামনে বসে কখনো কান্না করি না, কারণ আমার বাচ্চাটার মনটা ছোট হয়ে যায়। তো আমি আমার বর্তমান সম্পর্ক, বর্তমান হাজবেন্ড, এই সম্পর্কে আপনাদেরকে কিছুই বলবো না, বলতে চাই না। হ্যাঁ, আমি কিছুই বলতে চাই না। যদি কখনো বলা লাগে, মানে আমার বর্তমান সম্পর্ক সম্পর্কে যদি আপনাদের কিছু বলা লাগে, তাহলে সেটা আমার বর্তমান জীবনে যে জড়িয়ে আছে সে বলবে, আমি কিছু বলবো না। আমি ভালো আছি, সে আমাকে ভালো রাখছে না খারাপ রাখছে সেটা সে বলবে। কারণ কি জানেন, আমি আমার জীবনে স্যাক্রিফাইস করছি, নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিছি, নিজের ভালো লাগা, নিজের ভবিষ্যৎ কখনো কোনো কিছু চিন্তা করিনি। হ্যাঁ, কোনো কিছু চিন্তা করিনি। আমি মানুষের সাথে কথা বলতে গেলে আগে ভাবতাম, আমি যদি এই মানুষটাকে এই কথাটা বলি সে তো কষ্ট পাবে, এজন্য আমি তাকে কিছু বলতাম না। কোনো মানুষকে আমার বাড়িতে, আমার বাবার বাড়ির কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলছি। আমি আমার ছেলেকে দেখাই, ও খুব লজ্জা পায়। আমার ছেলে মানে আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আসো কাছে আসো, কাছে আর কাছে আসো, আর কাছে আসো, সমস্যা নেই, লজ্জা পাওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ার কেন? এই যে আমার ছেলে, মানে ওর বয়স 11 বছর। হ্যাঁ, অনেকে হয়তো ভাবেন যে এত বড় ছেলে, আমার অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে। তো এই হচ্ছে আমার ছেলে। আমার ছেলেকে দেখাইলাম আপনাদেরকে, নেট ছিল, নেটে প্রবলেম হচ্ছে। তো মানে এই আমার ছেলে, আমি ওখান থেকে আসার পর আজ পর্যন্ত আমার ছেলে আমার সাথেই আছে। আমার ছেলে, অনেকে অনেকে বলে, তারা বলে যে আগের ঘরে সন্তান রেখে এসে তারপরে এই ঘরে এসে থাকছে, এই মেয়েটা পালাইয়ে আসছে। এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আমি কোনো কোনো প্রকারের আপনাদের সিম্প্যাথি পাওয়ার জন্য কথাগুলো বলি নাই, বা আমার কোনো প্রয়োজন নেই। বিশ্বাস করেন এই সোশ্যাল মিডিয়ায় এখন আপনারা বলবেন, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু আমার এই সন্তান, আমার সন্তান হচ্ছে আগের ঘরের, হ্যাঁ, আমার এই সন্তান যেহেতু আগের ঘরের, এখন আমি বর্তমান যে সংসারে আছি এই সংসারে আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। হ্যাঁ, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। আমি কেন অন্যের, আমার সন্তানকে কেন আমি অন্যের উপর নির্ভরশীল করব? আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করব, যেহেতু আমি আগেই বলছি আপনাদেরকে ভিডিওতে যে হ্যাঁ, ও অনেক বড়, ও মানে ও হচ্ছে কি, ও আমার সমান লম্বা হয়ে গেছে। আমি দেখি আপনাকে ভালো করে, ও মানে মাশাআল্লাহ, আমি আমার ছেলের কথা বলবো না। তো ও যখন খুব ছোট ছিল, আমি এই কারণে আমার ছেলেকে আমি কখনো আনি না, হ্যাঁ কখনো আনি না। আজ প্রথম আমি দেখাইলাম আমার ছেলেকে আপনাদেরকে, আমার ছেলেকে দেখাইছি। হ্যাঁ, আপনাদেরকে দেখাইছি। আপনারা জানি না বিষয়টা, আমার মনে হয়নি কখনো আপনাদেরকে দেখানোর প্রয়োজন, আমার মনে হয়নি যে আমি আমার ছেলেকে দেখাবো, আমার কখনো মনে হয়নি। কিন্তু হঠাৎ করে কেন যেন মনে হয় আসলে আপনাদেরকে আমার এখন দেখানো উচিত, আমার দেখানো উচিত। কারণ আমি আমার জীবনের হিসেবে আমি কখনো, বিশ্বাস করবেন না, মানুষের জন্য অনেক করছি, মানুষের জন্য অনেক করছি, নিজের ভালো, নিজের ভবিষ্যৎ এটা আমি কখনো ভাবি নাই। আমার জীবনে শুধু একটা উদ্দেশ্য ছিল, আমি একটা ভালো মানুষের সাথে থাকবো, যে মানুষটা আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে। একটু এমনকি আমি না শুধু ভালোবাসার কাঙাল ছিলাম, আমি ভালোবাসার কাঙাল ছিলাম। আমি যে মানুষটাকে ভালোবাসছি, ছোট্টবেলার যে রিলেশনের কথা বলি, আমি সেই মানুষটার কাছ থেকে অসম্ভবভাবে ঠকছি। সে আমাকে মানে খুব সুন্দরভাবে অভিনয় করে ঠকাইছে, এবং যার সাথে আমার মা বিয়ে দিয়েছে আমাকে, সে আমাকে ঠকাইছে, চরমভাবে ঠকাইছে। আমি কখনো ভালোবাসা জিনিসটা পাইনি। আমি সবসময় চাইছি আমার জীবনে এমন একজন মানুষ থাকবে যে শুধু আমাকে ভালোবাসবে, আমাকে একটু ভালো রাখবে। আসলে এখন মনে হয় কি জানেন, মনে হয় আমার জীবনে ভালোবাসা জিনিসটাই নাই। ভালোবাসা জিনিসটাই নাই। যেহেতু আমার বাচ্চা আমার কাছে থাকে, এর ভরণ পোষণ সবকিছু আমার করতে হয়, হ্যাঁ আমার করতে হয়, যেহেতু ওর বাবার সাথে এর কোনো সম্পর্ক নেই, অনেক আগে থেকেই নেই, যখন থেকে ওখান থেকে চলে আসি আমি তখন থেকেই নেই। তো সেহেতু আমার কিছু না কিছু করতে হবে, আমার ছেলেকে তো আমার মানুষ করতে হবে, আমার ছেলেকে আমার তিন বেলা খাওয়াইতে হবে। সেটা আমি চাকরি করে করি বা নিচে ঘরে বসে করি। চাকরি করলে হবে কি, দুটো পুরুষের সাথে ঘষাঘষি করতে হবে, দুটো পুরুষের কাছে যাইতে হবে। এমনও আছে যে দুটো পুরুষ আমাকে কুপ্রস্তাব দিল, সেটা আমাকে মানতে হবে। তো ওই জিনিসটা তো আমি আমার ও হচ্ছে কি জানেন, মানে আমার ছেলেটা খুবই লজ্জা পায়, ও কিন্তু আসলে মানে আসতে চায় না। সো আপনারা কখনো দেখেনি, ওকে আমি দেখাইনি। ও খুবই লজ্জা পায়, ওকে কখন আমি জোর করে আনছি, ওকে আমি বলছি তুমি আসো আসো আসো, ও আসতে চায় না, বলছে না আমি যাবো না, তোমার যাবো না, তুমি যাও, আমি যাবো না। ও আমাকে বলছে, আমি বলছি না তুমি আসো। হ্যাঁ, তো অনেক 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 কথা বললাম। হ্যাঁ, অনেকে ভাবে, অনেকে অনেক কথা বলে, অনেকে আমি মানি যে আপনারা অনেক অনেক কথা বলেন, আপনারা অনেক জানতা, অনেক কিছু মানুষ আছেন যারা যারা ভালো থাকা দেখে, মানুষের ভালো থাকা দেখে আপনাদের সহ্য হয় না। হ্যাঁ, তো আপনারা মনে করেন যে আমার এই ছেলে আমার বর্তমান হাজবেন্ডের না, বর্তমান হাজবেন্ডের না, ও আমার আগের ঘরের, মানে আমার আগে যে বিয়ে হয়েছিল সেখানের, ও আমার সাথেই থাকে, আমার সাথেই ছিল। ওর জন্মের পর থেকে ও এখন পর্যন্ত আমার সাথেই আছে। আমি আমার সন্তানকে কখনো আলাদা করিনি, কারণ কি আমার সাথে তো আমার মনে হয় যে ওর ভাগ্যটাও খারাপ। হ্যাঁ, ওর ভাগ্যটাও খারাপ, কারণ ওকে আমি একজন মায়ের ভালোবাসাও দিতে পারিনি, বাবার ভালোবাসাও দিতে পারিনি। একজন সন্তানকে একজন মা, আমার মনে হচ্ছে শুধুমাত্র খাবার দাবার, তিন বেলা ওকে খাবার দাবার দিচ্ছি, ওর যতটুকু যা সাময়িক চাহিদা আমি ওটা পূরণ করছি, এর বাহিরে কিন্তু আর কিছুই না। হ্যাঁ, তো এখন যেহেতু আমার পাটা ভেঙে গেছে, আমি জানি না আমি কবে সুস্থ হব, কবে আবার ভিডিও করব, আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারবো। আমার সুস্থ হতে অনেক সময় লাগবে, কারণ আমার পাটা মানে পুরো ফুলা। আমি পা থেকে এই যে বাথরুমে যাব, সেখানে আমার দুজন ধরে তারপরে নিতে হয়। এখন আমার তো আর একটা কথা সেটা বলবো যে মা বাবা ভাই বোন আসলে অনেক আপন, বিপদের সময় না আপনি এদের কি কাছে পাবেন, অন্য কাউকে কখনোই কখনোই কাছে পাবেন না, কোনো দিন কাছে পাবেন না। তারা আপনাকে যতই যা করুক না কেন, আমি এমনও মানুষ গেছে জানেন, এমনও মানুষ গেছে যাদের কাছে মানে আমি ভালোবাসা দিছি, বিনিময়ে আমি ভালোবাসা পাই নাই। আমি নিঃস্বার্থভাবে নিজের স্বার্থের কথা চিন্তা না করে, নিজের স্বার্থের কথা আমি চিন্তা করিনি, নিজের স্বার্থের কথা চিন্তা না করে সেই সব মানুষের স্বার্থের কথা চিন্তা করছি, সেই সব মানুষের ভালো লাগার কথা চিন্তা করছি, সেই সব মানুষ কিছু ভালো থাকবে, কিন্তু তারা আমার বুকের ভিতরে আঘাত করছে, অনেক বড় আঘাত করছে, অনেক বড়। আসলে আমি আমার বাচ্চার সামনে বসে কখনো কান্না করি না, কারণ আমার বাচ্চাটার মনটা ছোট হয়ে যায়। তো আমি আমার বর্তমান সম্পর্ক, বর্তমান হাজবেন্ড, এই সম্পর্কে আপনাদেরকে কিছুই বলবো না, বলতে চাই না। হ্যাঁ, আমি কিছুই বলতে চাই না। যদি কখনো বলা লাগে, মানে আমার বর্তমান সম্পর্ক সম্পর্কে যদি আপনাদের কিছু বলা লাগে, তাহলে সেটা আমার বর্তমান জীবনে যে জড়িয়ে আছে সে বলবে, আমি কিছু বলবো না। আমি ভালো আছি, সে আমাকে ভালো রাখছে না খারাপ রাখছে সেটা সে বলবে। কারণ কি জানেন, আমি আমার জীবনে স্যাক্রিফাইস করছি, নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিছি, নিজের ভালো লাগা, নিজের ভবিষ্যৎ কখনো কোনো কিছু চিন্তা করিনি। হ্যাঁ, কোনো কিছু চিন্তা করিনি। আমি মানুষের সাথে কথা বলতে গেলে আগে ভাবতাম, আমি যদি এই মানুষটাকে এই কথাটা বলি সে তো কষ্ট পাবে, এজন্য আমি তাকে কিছু বলতাম না। কোনো মানুষকে, আমার বাড়িতে আমার বাবার বাড়ির কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলছি। আমি, হ্যাঁ, তুমি কি এখনো আবার প্রেগনেন্ট? না, আমি প্রেগনেন্ট না, এখনো প্রেগনেন্ট না, আমি বাচ্চা নেইনি এখন, আমাদের বাচ্চা নেওয়ার প্ল্যানিং এখনো না। জানি না ভবিষ্যতে হলে হবে, আল্লাহ যদি দেয় তাহলে দেখতে পাবেন। যাই হোক, আমি একজন মা, এটা হচ্ছে আমার বড় পরিচয় যে আমি একজন মা। হ্যাঁ, আর একজন দেখবেন একজন মা, সে যখন, আমি বাচ্চাকে এমনি সোশ্যাল মিডিয়ায় কখনো আনিনি, বিশেষ করে ও বিষয়টা পছন্দ করে না, ও আসতে চায় না, ওর কারণেই না আসা, ও আসতে চায় না। আমি ওকে জোর করি না, যেহেতু ছোট মানুষ। হ্যাঁ, তবে এতটুকুই বলবো যে মানুষের বাহির দেখে কখনো ভিতরটা বিচার করবেন না। আমার ভিতরে না আমি পাহাড় সমান কষ্ট লুকাই রাখছি। দেখবেন কি জানেন, আপনি যখন একটা মানুষকে আপনার সমস্ত কষ্টের কথা বলবেন, একটা মানুষ যখন আপনার সমস্ত কষ্টের কথা জানবে, আপনার দুঃখের কথা জানবে, আর সেই মানুষটা যখন আপনি জীবনে যত কষ্ট পাইছেন না, তার চেয়েও বেশি কষ্ট যখন সেই মানুষটা আপনাকে দেবে না, তখন আপনি সেটা সামলাইতে পারবেন না। হ্যাঁ, আপনি সেটা কখনো সামলাইতে পারবেন না। তো আমি আমার জীবনে এরকম কিছু কষ্ট অনেক পাইছি। যখন এখন যেহেতু অনেক কথা বলছি, আমার লাইফটা আমার মনে হয় যেন আমার পেজে ফার্স্ট এত বড় লাইফ। আমি অনেক সময় আপনারাও যারা আমার সাথে ছিলেন, অনেকটা সময় ধরে সাথে ছিলেন, অনেকটা সময় আপনারা সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মনে হয় যে এখন থেকে আমাকে, হ্যাঁ, আমাকে নিয়ে আপনারা কিছু যাই বলেন না কেন, কখনো এমন কোনো অপবাদ দেবেন না, বিশেষ করে চারিত্রিক কোনো অপরাধ আমাকে দেবেন না। কারণ কি, আমার বাচ্চা নিয়ে আমি আমার বাবার সংসারে 7 বছর ছিলাম, ডিভোর্স অবস্থায় 7 বছর ছিলাম। 7 বছর পরে আমি আবার বিয়ে করছি। এই চিন্তা ভাবনা করে করছি যে এরপরে আমি যার সংসারে যাব, হ্যাঁ, যার সংসারে যাব সে আমার সন্তানকে এবং আমাকে যেন একটু ভালো রাখে, আমার নিজের মতন করে ভালো রাখে, আর যেন আমাদের আপন করে নেয়, ব্যাস এতটুকুই। আমাদের কথা যেন একটু চিন্তা করেন। এজন্য আমি কখনো, বিশেষ করে টাকা পয়সার কষ্ট তো আমি কখনো করিনি। ছোটবেলা থেকে আমার বাবার সংসারে আমি যতদিন ছিলাম, আমি তো কখনো টাকার কষ্ট করিনি। এজন্য টাকার লোভটাও না আমার একেবারে নাই। টাকা পয়সার লোভ আমার একেবারে এখন পর্যন্ত নাই। এখন পর্যন্ত টাকা পয়সার লোভ আমার নাই। হ্যাঁ, জীবনে চলার জন্য, আমার জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন না, যা প্রয়োজন না, আমার তিন বেলা খাইতে হবে, তিন বেলা পড়তে হবে, জাস্ট এই কারণে আমার যে কষ্টটা, যে পরিশ্রমটা করার, আমি সেটা করি। আমি জাস্ট সেটাই করি, আর কিছু না। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, আপনারা আমাকে অনেক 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 সময় দিচ্ছেন। বিশেষ করে আমাকে অনেক অনেক মানুষ এরকম কথা বলে যে আপনি দুইটা মেয়ে রেখে চলে আসছেন, মেয়ে রেখে পালাইয়ে আসছেন, মেয়ে রেখে এসে অন্য ছেলের সাথে বিয়ে বসছেন, আপনার চরিত্র খারাপ। আসলে আমার চরিত্র খারাপ না ভালো, হ্যাঁ, সেটা শুধুমাত্র আমি জানি। আমার চরিত্রটা কেমন সেটা আমি জানি, আমি ভালো না খারাপ। আমাকে তো কখনো আপনারা আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া যতদিন দেখছেন এই পর্যন্ত কখনো তো অন্য কোনো স্বামী ছাড়া তো অন্য কোনো পুরুষের সাথে দেখেননি যে আমি ঢলাঢলি করছি, বা এমন কোনো ভিডিও আপনারা দেখেন না যে আমি আমার স্বামী ছাড়া অবস্থায় অন্য কোনো পুরুষের কাছে গেছি। তো আমার চরিত্র নিয়ে কেউ কোনো কথা বলতেই পারেন আপনারা, ওটা আপনাদের ব্যাপার। আমার যে অতীতটা ছিল, যেটা আমার খুবই ভয়ঙ্কর অতীত, সেটা আমি আপনাদেরকে জানাইছি। এবং হ্যাঁ, আমার ছেলে, আমার সন্তান আছে, আমি একজন মা, তবে সেটা আমার সাথে, হ্যাঁ, আমার সাথে। ইভেন আমি যখন ওইখান থেকে চলে আসছি, আমার সেই আগের হাজবেন্ডের কাছ থেকে যখন চলে আসছি, তখন সেখানের পরিবার, সেখানে মানুষজন একটা কথা বলছে, মানে সেখানে ওই যে আমার ছেলের বাবা যে ছিল, সে বলছে কি, আমার মাকে মেরে ধরে, আমার মাকে তালা বন্ধ করে, দরজা বন্ধ করে লাগাই তারপরে সে গেছে, তারপরে সে চলে গেছে, অন্য পুরুষের কাছে চলে গেছে। আমি এমনও কথা শুনছি। আমি জাস্ট উপরে যে একজন আল্লাহ আছে না, হ্যাঁ, উপরে একজন আল্লাহ আছে না, সে আল্লাহ তাআলার কাছে শুধু আমি একটা কথা বলছি যে আল্লাহ, আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, আমার যদি কোনো দোষ থেকে না থাকে, তাহলে তুমি বিচার করো, তুমি দেখো। আল্লাহর কাছে আমি বলছি। আমি জানি না সেই সব মানুষগুলো আমাকে যারা কষ্ট দিয়েছে তারা কতটা ভালো আছে, কতটা সুখে আছে, আমি সেটা জানি না, আমি জানতেও চাই না। হ্যাঁ, তো আপনাদের কাছে আমি কথাগুলো এই কারণে বলছি যে মানুষের জীবনে কখন কি ঘটে সেটা তো আসলে বলা যায় না, কে মারা যায় কে বাঁচে বলা যায় না। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা প্ল্যাটফর্মের সাথে, আমি চাই না আমার সম্পর্কে আপনাদের কোনো ভুল ধারণা থাকুক, আমি চাই না। যার কারণে আমার আপনাদের সাথে যেটা শেয়ার করা দরকার ছিল আমি সেটা করছি, আমার যেটা শেয়ার করার দরকার ছিল আমি করছি, যাতে ইন ফিউচার এমন কোনো কথা আমার সম্পর্কে না আসে যেটা অবিশ্বাস্য, তারপর আমাকে মানতে হইতেছে। তুমি যাও যাও সরো।
আমরা মানুষের উপরটা দেখি সবসময় বুঝি সেই ব্যক্তি হয়তো একজন সুখী ব্যক্তি, যার কোনো কষ্ট নেই, দুঃখ নেই। আসলে অনেকের মনেই কিন্তু এমন রয়েছে যে মনের ভিতর অনেক কষ্ট, দুঃখ, বেদনা, উপরে সমাজের মুখে হাসি মুখে চলে। তো তেমনটাই হয়েছে আসমিন রেজা আপুর ক্ষেত্রে। আপুটাকে একসময় আমি ভাবতাম আপুটা মনে হয় অনেক সুখী বা অনেক আনন্দিত একটা মানুষ, যার ভিতর কোনো কষ্ট দুঃখ কিছুই নেই। কিন্তু আজ ওনার ভিডিও দেখার পর আমার নিজের চোখেরই পানি চলে আসলো। একটা মেয়ে হয়ে কিভাবে এত কিছু সহ্য করে থাকতে পারে, মিথ্যা অপবাদ, মিথ্যা ভালোবাসা, প্রতারণার শিকার হতে পারে। ভিডিওটা না দেখলে বুঝে যেত না হয়তো। আমার মতো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যেই দেখেছেন সবাই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। একটা মেয়ের জীবনে এত কষ্ট থাকতে পারে তা আজকের এই ভিডিওটা না দেখলে কখনোই বুঝতাম না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।